পাহাড় আর লেকের সৌন্দর্য যদি একসাথে উপভোগ করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে চট্টগ্রাম বিভাগের এই জায়গায়। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এই জায়গার সৌন্দর্য এবং এখানে কি কি আছে, কিভাবে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত মহামায়া লেক, এটি হচ্ছে চট্টগ্রাম লেকগুলোর মধ্যে প্রাচীনতম একটি লেক। শহর থেকে সামান্য দূরে যদি পরিবার, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবী নিয়ে ভালো সময় উপভোগ করতে চান তাহলে অবশ্যই এই জায়গাটি আপনার জন্য। দুপাশে পাহাড় আর মাঝখানে বিশাল লেক, এই সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন বোট রাইডিং এর মাধ্যমে। বোট রাইড করলে আপনি এখানে পুরো লেকের সৌন্দর্য এবং ভিতরে যে পাহাড়গুলো আছে ওই পাহাড়গুলোর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি বোট রাইডিং না করে কায়াকিং করতেছি। যারা সাঁতার জানেন না তারা সেফটি নিয়ে অবশ্যই যাবেন, কেউ অতি উৎসাহিত হয়ে সেফটি ছাড়া যাবেন না। আর যারা মোটা মানুষ অতিরিক্ত তারাও কায়াকিং করতে যাবেন না, কারণ দেখতে অনেক সহজ লাগতেছে, বাট যখন আপনি উঠবেন তখন আপনার সহজ না কঠিন ওইটা অনুভূতি হবে। যদিও আমি সাঁতারে অনেক দক্ষ, তবুও কেন জানি লেকের পানিকে আমি অনেক বেশি ভয় পাই। এবার ভ্রমণ নিয়ে কিছু কথা বলি। যদি আসলে আপনি জীবনে সুখী হতে চান বা জীবনকে উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশি বেশি ভ্রমণ করতে হবে। অনেকের চিন্তাধারা যে আমি এখন ভ্রমণ করব না, একটা সময় গিয়ে টাকা পয়সা জমিয়ে ভ্রমণ করব, এরকম ভ্রান্ত চিন্তাধারা থেকে নিজেকে বের করে নিন, বর্তমানকে সময় দিন। এটা মাথায় রাখবেন, বর্তমানই সব, বর্তমান ছাড়া কিছুই নেই আমাদের জীবনে। আর এখন আমি যাচ্ছি পাহাড়ের একটি ভিউ পয়েন্টে। এখানে একটি উঁচু পাহাড়ও রয়েছে, এখানে আসলে আপনারা ছবি তুলতে পারবেন, পাহাড় থেকে আরেকটি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যারা এখনো এই সৌন্দর্য উপভোগ করেন নাই তারা চলে আসুন মহামায়া লেকের সৌন্দর্য উপভোগ করতে। ধন্যবাদ।